আদরের কলিজার টুকরা শিশু সন্তানটি অসুস্থ হয়ে পড়লে পিতামাতা সবথেকে বেশি কষ্ট পেয়ে থাকে। জ্বর, সর্দি, কাশি, নিউমোনিয়া অর্থাৎ ফ্লুজনিত এইসব সংক্রমণ ব্যাধি শিশুদের জন্য অত্যন্ত কষ্টদায়ক। তাই আমাদেরকে নিশ্চিত করতে হবে যে আমরা তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং অসুস্থতা মোকাবেলা করার জন্য পুষ্টি উপাদানগুলিতে এমন রোগ প্রতিরোধ শক্তিযুক্ত খাবার অন্তর্ভুক্ত করছি কিনা। আমাদের এই ভিডিওটিতে আপনার সন্তানের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য এমনই কিছু খাবারের গুণাগুণ তুলে ধরব। তাই আপনার সন্তানের জন্য এই গুরুত্বপূর্ণ খাবারগুলো সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি প্রথমবারের মতো আমাদের চ্যানেলে এসে থাকলে নিয়মিত এরকম স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবুজ শাকসবজি। সবুজ শাকসবজি খিচুড়ি বা ভাতের সাথে সুন্দর করে রেঁধে শিশুদেরকে খাওয়াতে হবে, কেননা সবুজ শাকসবজি হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য দুর্দান্ত, যা ডিএনএ মেরামতে সহায়তা করে। এগুলিতে গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা বাচ্চাদের মধ্যে প্রতিরোধ ব্যবস্থা তৈরি করতে সহায়তা করে। পালং এবং মেথি আয়রন, ফলিক অ্যাসিড এবং জিঙ্ক সমৃদ্ধ উৎস। তারা ভিটামিনের উৎস সরবরাহ করে। বাচ্চাদের প্রতিরোধ ব্যবস্থা শক্তিশালী করতে শাকসবজি খেতে উৎসাহিত করা উচিত। ডিম, মাংস, ডাল এবং কিছু প্রোটিন। বাচ্চাদের মধ্যে ইমিউনিটি বাড়ানোর জন্য তাদের দুধের প্রোটিন, ডিম এবং প্রাণীজ প্রোটিনের মধ্যে ম্যাক্রোনিউট্রিয়েন্টস সরবরাহ করুন। ডিমের কুসুম হল ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টগুলির স্টোর হাউস। হাঁস মুরগি সহ বিভিন্ন প্রকার মাংসতে প্রচুর পরিমাণে দস্তা এবং গুরুত্বপূর্ণ খনিজ থাকে, যা সংক্রমণের বিরুদ্ধে লড়াইয়ের জন্য সাদা রক্তকণিকা বাড়িয়ে তোলে। নিরামিষাশীদের জন্য ডাল প্রোটিনের একটি দুর্দান্ত উৎস। দই। দই প্রোবায়োটিক অর্থাৎ উপকারী একটি অন্ত্রবান্ধব ব্যাকটেরিয়াতে পূর্ণ। এটি পাকস্থলীতে খারাপ ব্যাকটেরিয়াগুলির উপনিবেশ স্থাপনের বিরুদ্ধে লড়াই করে। দই অসুস্থতা প্রতিরোধে বাচ্চাদের মধ্যে অন্ত্রের ট্রাক্টকেও শক্তিশালী করে। বাচ্চাদের জন্য এটি একটি দুর্দান্ত প্রতিরোধক বুস্টার। দই প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর ক্রুসেডার ভিটামিন ডি এবং প্রোটিনের একটি ভালো উৎস, যা প্রতি একক কোষে বৃদ্ধি, রক্ষণাবেক্ষণ এবং মেরামত করতে সহায়তা করে। বাদামকে সঙ্গে করুন। বাদামে প্রচুর পরিমাণে প্রোটিন, খনিজ এবং ভিটামিন থাকে এবং এগুলো ওমেগা ফ্যাটি অ্যাসিড, জিঙ্ক এবং ভিটামিন ই এর মতো অ্যান্টিঅক্সিডেন্টগুলিতে সমৃদ্ধ। সব রকমের বাদাম যেমন চীনাবাদাম, অ্যালমন্ড, কাজু বাদাম, পেস্তা, আখরোট, কিশমিশ, খেজুর, শুকনো ডুমুর ইত্যাদি আপনার সন্তানের প্রতিরোধ ক্ষমতা তৈরি করার দুর্দান্ত উপায়।
Brown rice. এই পুষ্টিকর ছোট্ট দানাগুলি প্রয়োজনীয় খনিজ ম্যাগনেসিয়াম এবং সেলেনিয়াম দিয়ে ভরপুর, যা উভয়ই ভাইরাল সংক্রমণ প্রতিরোধ ক্ষমতা এবং শক্তিশালী প্রতিরোধককে বাড়িয়ে তোলে। আস্ত শস্যদানা এবং বার্লি। আস্ত শস্যদানা একটি স্বাস্থ্যকর বিকল্প। এটা বিটা গ্লুকান সমৃদ্ধ। এগুলি বিটা গ্লুকান সমৃদ্ধ এক প্রকারের ফাইবারে অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে। আঁশ অন্ত্রগুলিকে পরিষ্কার করতে এবং কোষ্ঠকাঠিন্য এড়াতে সহায়তা করে। গাজর এবং মিষ্টি আলু। তীক্ষ্ণ দৃষ্টি এবং সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার জন্য গাজর। গাজর বিটা ক্যারোটিনের একটি দুর্দান্ত উৎস, এই কারণেই এর রং উজ্জ্বল। এই উপাদানটি শরীরের শ্লেষ্মা ঝিল্লিকে শ্বাসযন্ত্র এবং অন্ত্রের ট্রাক্টগুলিকে আস্তরণে সমর্থ করে, ব্যাকটেরিয়াদের রক্তপ্রবাহ বৃদ্ধি করা এবং রোগের কারণ হতে শক্ত করে তোলে। স্বাস্থ্যকর ডায়েটের জন্য আপনার সন্তানের ডায়েটে গাজর রাখুন। মাশরুম সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর অন্যতম একটি প্রধান উপাদান হল জিঙ্ক। মাশরুম এই খনিজটি একটি প্রধান উৎস। জিঙ্ক বা দশটা শ্বেত রক্তকণিকা সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে এবং বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে। মাশরুমগুলি সাধারণত সর্দি, ফ্লু এবং অন্যান্য সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে। বিভিন্ন ধরনের মাশরুমে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিটিউমার প্রভাব রয়েছে। সুতরাং পরেরবার আপনি আপনার সন্তানের পুষ্টিকর খাবার সরবরাহ করতে চাইলে গ্রেভির মাশরুম মটর বা মাশরুমের স্যান্ডউইচ ব্যবহার করে দেখুন। আপনি স্যুপ, সালাদ, পোলাও এবং মিক্স সবজিতে মাশরুমগুলি যোগ করতে পারেন। রসুন। রসুনের অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে। এটি দেহের মধ্যে শ্বেত রক্তকোষের উৎপাদনকে উদ্দীপ্ত করে এবং এটি একটি অ্যান্টিঅক্সিডেন্টও। রসুন ঠান্ডা এবং ফ্লুর লক্ষণগুলি রোধ করতে সহায়তা করে। অনাক্রমতার জন্য মাছ। মাছের মধ্যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যা শরীরের কোষগুলি ক্রিয়াকলাপের মাত্রা বাড়াতে কার্যকর। মাছ প্রতিরোধ ব্যবস্থা তৈরি করতে সহায়তা করে এবং কর্মক্ষম মস্তিষ্কেরও প্রধান খাদ্য। এটা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের পাশাপাশি অন্যান্য স্বাস্থ্যকর চর্বি রয়েছে, যা দেহের কোষগুলির ক্রিয়াকলাপের মাত্রা বাড়াতে সাহায্য করে। স্যামন এবং টুনা মাছের মতো ফ্যাটযুক্ত মাছ বাচ্চাদের জন্য দুর্দান্ত বিকল্প। রঙিন ফলমূল। আপনার ফলে কেনাকাটা কি কমলা লেবু, আপেল, কলা এবং আমের মধ্যেই সীমাবদ্ধ? তাহলে ব্লুবেরি, আভোকাডো, বাঙ্গি, ডালিম, পিচ এবং আরও অনেক কিছু যুক্ত করতে হবে আপনার বাজারের লিস্টে। ফলে ভিটামিন, মিনারেলস, এনজাইম শক্তিশালী রোগ প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে বাচ্চাদের শরীরে।
এসব খাবারের পাশাপাশি ঘন ঘন বাচ্চাদের হাত ধুয়ে নিন। কাশি এবং হাসি দেওয়ার সময় মাস্ক ব্যবহার করিয়ে এবং সুস্থ বাচ্চাকে অসুস্থ বাচ্চাদের থেকে কিছুটা দূরে সরিয়ে রাখুন। আপনার শিশুটি যদি সকল প্রকারের খাবার খাওয়া শুরু করে, তবে আপনি তার অনাক্রমতা বাড়ানোর জন্য স্বাদযুক্ত খাবারগুলি মেনুতে অন্তর্ভুক্ত করে তার সুস্বাস্থ্যের পক্ষে সহায়তা করতে পারেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখে উপকারী মনে হলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে তা কমেন্টে জানান। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও বাচ্চাদের জন্য এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি জানার সুযোগ করে দিন।